আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের অতীত ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখি কেউ কথা রাখে নাই। অনেক সুবচন আমরা দিয়েছি, অনেক বক্তব্য দিয়েছি জনগণের সামনে। জনগণকে নিয়ে আমরা রাজনীতি করি এবং অধিকাংশ সময় আমরা নীতিহীন রাজনীতি করি এবং এই জন্য কেউ কেউ বলেন রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে গেছে, অর্থাৎ জনগণকে নিয়েই আমরা পলিটিক্স করি। রাজনৈতিক দলগুলোর যদি সংস্কার না হয়, আমি মনে করি রাষ্ট্র সংস্কার করা সম্ভব না। আগে নিজেদের আত্মশুদ্ধি হওয়া প্রয়োজন। দেখেন, আমরা দেশের গণতন্ত্রের কথা বলি, এখন নিজের দলের মধ্যে যদি গণতন্ত্র কার্যকর করতে না পারি, তো দেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবো কেমনে? সুশাসন, এটা তো প্রত্যেক সময় আমরা বলে আসতেছি। আইনের শাসন, এগুলো তো উল্টো পথে চলেছে। আমরা দেখেছি শাসনের আইন, যে আইনগুলো করলে পরে জনগণেরকে শাসন করা যায়, একচ্ছত্র ক্ষমতা নেওয়া যায়, সেই আইনগুলো করেছি। আমাদের মধ্যে অনেক দ্বিচারিতা আছে। এখন যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের একটা আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিন্তু আজকের আলোচনার মধ্যে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশ একটা ভয়াবহ সমস্যা সংকুলের মধ্যে আছে। আমরা এত জঞ্জাল প্রতিটা ক্ষেত্রে, এই জঞ্জাল থেকে বের হওয়ার জন্য আমরা মনে করি আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। এই এখন যে বর্তমান ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন, সেই ঐক্যমতের ভিত্তিতে হবে না, কারণ তারাও আমাদের সাথে প্রতারণা করেছে। এতগুলো ঐক্যমতের কমিশন করেছে, শেষ পর্যন্ত হ্যাঁ এবং না ভোটের মধ্যে 4টা দফা দিয়ে দিছে, আর বাকিগুলো কোথায় গেল? এতগুলো কমিশন এতদিন খেটে দেবপ্রিয় সাহেবের নেতৃত্বে যেটা কমিশনে চলে, সেটা তো ইয়েতে চলে, অন্ধকারে চলে গেছে, ডিপ ফ্রিজে চলে গেছে। এখানে গণমাধ্যম কমিশনের চেয়ারম্যান ছিলেন, তিনিও হতাশার কথা বলেছেন। টিআইবির যিনি চেয়ারম্যান ছিলেন তিনিও বলেছে কিছুই করতে পারলাম না। পুলিশ কমিশনের কথা বলেছে, একটা স্বাধীন কমিশন হবে পুলিশ। কেন হলো মানে আমরাই তো পাচ্ছি না, আমরা নাগরিকরা তো ওইভাবে সচেতন হয়ে এগিয়ে আসি নাই। আমরা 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 অনেকটা আবেগপূর্ণ, আমরা অনেক ঘটনা ঘটাই, কিন্তু আমরাও তো বারবার করেছি না। 90-এ তো আমরা করলাম পরমত সহিষ্ণুতা, এই কথাগুলো তো আমরা তখন নতুন করে আবার শিখলাম রাষ্ট্রবিজ্ঞানীদের মতো, কিন্তু আমরা তো পারলাম না সেটা। আমাদের মধ্যে এখনো সমাজে হিংসা বিদ্বেষ এটা রয়ে গেছে। আমি মনে করি শুধুমাত্র একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা পুরো রাষ্ট্র কাঠামোটা পরিবর্তন করতে পারবো না। আমাদের আকাঙ্ক্ষা আছে, প্রত্যাশা এবং প্রাপ্তির অনেক বিরাট ফারাক থেকে যাবে। সুতরাং আমাদের সকলে মিলে যেটা বলা হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র, অংশগ্রহণমূলক রাষ্ট্র পরিচালনা। আজকে যে শ্রেণী পেশার লোকজন এখানে আমরা আসছি, সকলেরই প্রয়োজন আছে। শুধুমাত্র একটি দলকে ভোটের মাধ্যমে ক্ষমতায় বসিয়ে দিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে শেষ করা হবে না, কারণ বিগত দিনে এটা হয় নাই, আমাদের কারণেই হয় নাই। তো আজকে আরেকটা সুযোগ আসছে, আমি পেছনে যেতে চাই না, সামনের দিকে এগুতে গেলে আজকে আমার মনে হয় সামগ্রিকভাবে জনসম্পৃক্ততার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কেউ যেন মনে না করে ভোটের মাধ্যমে একটি বা কয়েকটি দল ক্ষমতায় বসে আছে, পুরা দায় দায়িত্ব তাদের। তাদেরকে প্রত্যেক দিন আমাদেরকে ওয়াচ ডগের মতো কাজ করতে হবে, তারা প্রতিনিয়ত কি করছে না করছে ইত্যাদি। আজকে একটা ভয়াবহ অন্ধকার অবস্থানের মধ্যে আমরা আছি। এখন আমরা বলি নির্বাচন হবে কিনা, এটা গ্রামের কথার মতো হয়েছে আর কি। ওর ছেলে স্কুলে পড়ে বলে পাশ করতে পারবে না, পাশ করলে পরে চাকরি পাবে না, চাকরি করার পরে বলে যে বিয়ে হবে না। তা আমাদের অবস্থা হয়েছে 12ই ফেব্রুয়ারি ইলেকশন এসে গেছে, এখনো আমরা বলছি ইলেকশন হবে তো। এই ধরনের একটা জাতিকে নিয়ে কি চলা যায়? আমাদের মনে হয় কোনো কমিটমেন্ট নাই যে আমরা করতে চাই, সবাই মিলে এই কাজটা করতে চাই। সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের রায়টা দেখতে চাই এবং আগামী দিনে যারা শাসনভারের বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তারা যেন কোনো বিচ্ছিন্ন জীব না হয়, তারা আমাদের মতোই মানুষ, তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে, আমাদের অংশীদারিত্ব থাকবে।